কবিতা। আজকের কবিতার নাম খেয়াল করা হয়নি। উঁচু পাহাড়গুলি ছুঁয়ে দেখার ইচ্ছে হলো, উঠতে লাগলুম ঢাল বেয়ে। শেষমেশ শৃঙ্গে পৌঁছে দেখি সামনের সব বড়ই মনোরম। মেঘেরা তবু কেন যেন আমার কাছে থাকতে চাইছে না। ওরা কেন বয়ে চলে যাচ্ছে এমন করে? শৃঙ্গে দাঁড়িয়ে উঁচুতে পৌঁছনোর এই অনুভূতিতে সজাগ আমি। সাফল্যের যেন এক অতি সতর্ক মুহূর্ত। ওই মেঘগুলো কেবল বয়েই চলেছে তখন থেকে। আসলে পথে উঠতে উঠতে কত শত মেঘ বয়ে চলে গেছে হয়তো এমনই, খেয়াল করা হয়নি কেবল। আজ শৃঙ্গের চূড়ায় সাফল্যের রোদ গায়ে মেখে দাঁড়িয়ে আছি একা আমি। শীতল মেঘেরা বয়ে চলে যাচ্ছে গা বেয়ে অনবরত, যেমন গেছে প্রতিটি দিন, কেবল খেয়াল করা হয়নি।